আসসালামু আলাইকুম সকলকে। আরব প্রবাসে কথা বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিব। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে তাল বাদিন, পরে আসেন। তাল বাদিন, পরে আসেন বা পরে আসুন। একটু পরে আসেন আরবি হচ্ছে তাল বাদশয়। তাল বাদশয়, একটু পরে আসেন। তাল মানে আসো, বাদশয় একটু পরে। লাত হাত্তা রাখবেন না। লাত হাত্তা রাখবেন না বা রেখো না। এটা এখানে রাখবেন না আরবি হচ্ছে হাদ লাত হাত্তা হিনা। এটা এখানে রাখবেন না আরবি হচ্ছে হাদ লাত হাত্তা হিনা। এটা এখানে রাখবেন না। হাদা মানছে এটা, লাত হাত্তা রাখবেন না, হিনা মানছে এখানে। মাইন্দি উদু আমার অজু নাই, মাইন্দি আমার নাই, উদু মানছে অজু। ইন বিসাল্লি আপনি কি নামাজ পড়বেন? ইন বিসাল্লি আপনি কি নামাজ পড়বেন? আনা বাসাল্লি আমি নামাজ পড়বো। আনা সাল্লেত আমি নামাজ পড়েছি, আমি অলরেডি নামাজ পড়েছি। আরবি হচ্ছে আনা সাল্লেত আমি নামাজ পড়েছি। হুমাই সাল্লি সে নামাজ পড়ে না। আব্দুর রহিম মাই সাল্লি আব্দুর রহিম নামাজ পড়ে না। হুমাই সাল্লি, হুমাই সাল্লি সে নামাজ পড়ে না বা তিনি নামাজ পড়েন না। সাররাফা এটিএম বুথ, যেই এটিএম বুথ থেকে আমরা টাকা উত্তোলন সহ অন্যান্য কাজ করে থাকি আরবিতে বলে সাররাফা এটিএম বুথ। রুসুম ব্যাংক চার্জ, ব্যাংকে অনেক ধরনের হিডেন চার্জ আছে এবং প্রত্যক্ষ চার্জ আছে। সব ধরনের চার্জকে, ব্যাংক চার্জকে আরবিতে বলে রুসুম। চেক করো, আমরা একজনকে অর্ডার করতে পারি চেক করো, আরবি হচ্ছে শাইক। শাইক চেক করো। আমরা অনেক সময় অর্ডার স্বরূপ অন্যজনকে বলে থাকি চেক করো, আরবিতে শাইক। তিগ মানে মারো। খুতাগিনি সে আমাকে মেরেছে। ইনসা ভুলে যাও। আনা আনসা আমি ভুলে যাই। আনা বানসা আমি ভুলে যাব। আমি ভুলে যাই আরবি হচ্ছে আনা আনসা আমি ভুলে যাই। আমি ভুলে যাব ভবিষ্যতে আরবি হচ্ছে আনা বানসা আমি ভুলে যাব। আগে আমরা শিখেছি সাররাফা এটিএম বুথ, দেইমান সবসময়, আসানদেক আপনাকে সমর্থন করা বা আপনাকে সাপোর্ট করা, আলাতুল মানে সর্বদা, সরাসরি বা সোজাসুজি। এক এক সময় আলাতুল শব্দটি অনেক জায়গায় ব্যবহার করা হয়ে থাকে, আপনারা ক্ষেত্র বিশেষে ব্যবহার করবেন। আলাতুল মানে সর্বদা, সরাসরি বা সোজাসুজি, আর অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। মা আক মানে আপনার সাথে বা তোমার সাথে, আমি তোমার সাথে আছি বা আপনার সাথে আছি আরবি হচ্ছে আনা মা আক, আমি তোমার সাথে বা আমি আপনার সাথে। তাল মাই আমার সাথে আসো, তাল মানে আসো, মাই মানে সাথে বা সঙ্গে। আইনা আন্ত তুমি কোথায় আছো? আইনা মানে কোথায়, আন্ত মানে তুমি, আইনা আন্ত তুমি কোথায় আছো। ওয়াইনাক তুমি কোথায় আছো বা আপনি কোথায় আছেন আরবি হচ্ছে ওয়াইনাক। ইনতা ফেন তুমি কোথায় আছো। ওয়াইন ইনতা আমরা এইভাবে বলতে পারি ওয়াইন ইনতা তুমি কোথায়। আইনা বা ফেন বা ওয়াইন তিনোটার অর্থ হচ্ছে কোথায়। লাতিত হাওয়াস কেতির বেশি তর্ক বিতর্ক করো না। হাওয়াস মানে তর্ক বিতর্ক। নাফসাই বা নাফসিসাই একই জিনিস। জিবলি শাই আমার জন্য চা আনুন। জিবলি মানে আমার জন্য নিয়ে আসুন, শাই মানে চা। জিবলি গাওয়া আমার জন্য কপি আনুন।
খুসাব্বিনি বা খুশিতামনি, সে আমাকে গালি দিয়েছে। আগ্রাত যন্ত্রপাতি বা জিনিসপত্র, আরবি হচ্ছে আগ্রাত। আগ্রাদি আমার যন্ত্রপাতি বা আমার জিনিসপত্র। ওয়াইন আগ্রাদি, আমার যন্ত্রপাতি বা জিনিসপত্র কোথায়? জিবলি আগ্রাদি, আমার যন্ত্রপাতি নিয়ে আসো। জিবলি মানে নিয়ে আসো, আগ্রাদি আমার জিনিসপত্র বা আমার যন্ত্রপাতি। কিল্লি লাগ্রাত মাউজুদা, কিল্লি লাগ্রাত মাউজুদা হিনা, সব যন্ত্রপাতি কি এখানে আছে? কিল্লিল বা কিল বা কুল্লু তিনোটার অর্থ হচ্ছে সব। মৌজুদা মানে আছে, মৌজুদা মানে আছে। আউয়াল মাররা, আউয়াল মাররা প্রথমবার, আউয়াল মাররা মানে হচ্ছে প্রথমবার বা ফার্স্ট টাইম। আখের মাররা শেষবার বা সর্বশেষ বা অবশেষে। আখের মাররা শেষবার। শাই মানে কিছু, মাফি শাই কিছুই নেই। আনা মা আবগা শাই আমি কিছুই চাই না। শাই মানে চা। আবি শাই, আবি শাই আমি চা চাই বা আমি চা খাবো। আবি মানে আমি চাই, শাই মানে চা। আবি আশরাফ শাই আমি চা পান করতে চাই। আবি মানে আমি চাই, আশরাফ মানে পান করা, শাই মানে চা। মাতার মানে বৃষ্টি, মাতার মানে এয়ারপোর্ট বা বিমানবন্দর। তাহলে যখন আমরা বলবো মাতার তখন হবে বৃষ্টি, আর একটু দীর্ঘ উচ্চারণ মাতার মানে এয়ারপোর্ট বা বিমানবন্দর। ওয়াইনাল মাতার, এয়ারপোর্টটি কোথায় বা বিমানবন্দরটি কোথায়? সাহার মানে মাস, সার মানে চুল, জামাল মানে একজনের নাম, জামাল মানে ওট, ওয়ালাদ মানে ছেলে, ওয়ালেদ বা আবু মানে বাবা, জওয়াজ মানে পাসপোর্ট, জওয়াজ মানে বিয়ে, ইনতি মানে তুমি বা আপনি, মহিলাদের ক্ষেত্রে ইনতি আর পুরুষের ক্ষেত্রে ইন্ত মানে তুমি বা আপনি। মাফি শাই মুস্তাহিল, কোনো কিছু অসম্ভব নয়। মুস্তাহিল মানে অসম্ভব বা প্রশ্নে ওঠে না, কোনো কিছু অসম্ভব নয় বা এটা প্রশ্নে ওঠে না, এই ক্ষেত্রে বলবেন মাফি শাই মুস্তাহিল। হাত্তাহা এটা রাখো, শেষে যে হা, হা মানে এটা, হাত্তাহা এটা রাখো, হাত্তাহা হিনা এটা এখানে রাখো, হাত্তাহা হিনাক এটা ওখানে রাখো, হিনা মানে এখানে, হিনাক মানে ওখানে, হাত বা রাকিব মানে রাখো, হাত্তাহা ফোক এটা উপরে রাখো, হাত্তাহা তাহাত এটা নিচে রাখো। ওয়াইন বিত হাত্তাহা এটা কোথায় রাখবেন বা কোথায় রাখবে। আনা শোপ্ত আমি দেখেছি, অতীতকালের একটি বাক্য, আনা শোপ্ত আমি দেখেছি বা দেখেছিলাম। ইন বিত শোপ তুমি দেখবে। আনা শোপ্তিক আমি তোমাকে দেখেছি, শেষে যে ক, ক মানে তোমাকে, আনা শোপ্তিক আমি তোমাকে দেখেছি, শোপ্তিক তোমাকে দেখেছি। আনা বা শফিক আমি তোমাকে দেখব, বা শফিক তোমাকে দেখব। আনা শফিক আমি তোমাকে দেখছি, বর্তমানে আমি তোমাকে দেখছি, আরবি হচ্ছে আনা আশফিক। আনা মা শফতিক, আনা মা শফতিক আমি তোমাকে দেখিনি, আমি তোমাকে দেখিনি। আনা মা শফতিক, মা শফতিক তোমাকে দেখিনি।
শোপ মানে দেখো, শোপ মানে দেখো, বর্তমানে শোপ মানে দেখো। শোপ্ত দেখেছি বা দেখেছিলাম, অতীতকালের একটি শব্দ শোপ্ত। শেষে ত যুক্ত হলে ভার্বের শেষে এটা অতীত বোঝানো হয়ে থাকে, যেমন শোপ্ত দেখেছি বা দেখেছিলাম। আনা আশফ আমি দেখছি, বর্তমানে ভার্বের আগে আ যুক্ত হয়, যেমন আনা আশফ আমি দেখছি। ভবিষ্যতে বা যুক্ত হয় আনা বাসফ আমি দেখব। ইন্ত মা শোপ্ত তুমি দেখোনি, ইন্ত শোপ্ত তুমি দেখেছো, ইন্ত শোপ্ত তুমি দেখেছো। হাইয়াকাল্লাহ, যখন আমরা কাউকে স্বাগতম জানাবো তখন এইভাবে বলবো হাইয়াকাল্লাহ। এভাবে আমরা স্বাগত জানাতে পারি আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান স্বাগতম। তাফাদ্দাল মানে আসুন, পুরুষের ক্ষেত্রে বলবেন তাফাদ্দাল, আর মহিলাদের ক্ষেত্রে তাফাদ্দালি আসুন বা বসুন। কেউ আপনাদেরকে সামান্যতম উপকার করে দিলে কৃতজ্ঞতা স্বরূপ আমরা শুক্রান বা ধন্যবাদ অনেকভাবে জানাতে পারি, যেমন শুক্রান মানে ধন্যবাদ। আর যদি ধন্যবাদের পরিমাণ বেশি হয় তাহলে বলবেন শুক্রান জাজিলান, অসংখ্য ধন্যবাদ। আশকুরুকা, আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আশকুরুকা। শুক্রান লাকা, আপনাকে ধন্যবাদ। পুরুষ হলে বলবেন শুক্রান লাকা, আর মহিলা হলে শুক্রান লাকি, আপনাকে ধন্যবাদ। কেউ শুক্রান দিলে প্রতি উত্তরে আপনি বলবেন আফওয়ান, জাজাকাল্লাহ, আল্লাহ আপনাকে প্রতিদান দান করুন। এভাবে বলতে পারি জাজাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। বারাকাল্লাহু ফিক, আল্লাহ আপনাকে বরকত দান করুক। পুরুষ হলে আমরা এভাবে বলতে পারি বারাকাল্লাহু ফিকা, আল্লাহ আপনাকে বরকত দান করুক। আর মহিলা হলে বলবেন বারাকাল্লাহু ফিকি, আল্লাহ আপনাকে বরকত দান করুক। ভবিষ্যতে যত কাজ করব আমরা বলবো ইনশাআল্লাহ। আল্লাহর নিয়ামত বা সুসংবাদ পাওয়ার পর বলবেন আলহামদুলিল্লাহ। কারো সফলতা, ভালো কাজ ও সুন্দর জিনিস দেখে বলবেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণাবলী, তার সৃষ্টির কোনো ভালো ও আশ্চর্যজনক বিষয় শুনে ও দেখে বলবেন সুবহানাল্লাহ। উপরে ওঠার সময় বলবেন আল্লাহু আকবর, আর নিচে নামার সময় বলবেন সুবহানাল্লাহ। ইয়া আখুই বা ইয়া আখি, হে ভাই। জিত মানে এসেছেন। লাতগুল শাই, কিছুই বলো না। ফাদ্দিল মাকান, জায়গা খালি করো। তাল অরাই, আমার পিছনে পিছনে আসো। অরাই মানে আমার পিছনে। লাতশিল হাম, চিন্তা করো না। তেফাদ্দাল, ভিতরে আসুন। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।